তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটার সঙ্গে তোমরা থেকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আমি এই যে দই নিয়েছি, হ্যাঁ, একটা পাতিলের মধ্যে আমি দই বসিয়েছি। ঘরের দুধ দিয়ে আমি দইটা বসিয়েছি। এই দই দিয়ে আমি লসসি তৈরি করব। তোমরা দেখো কিভাবে লস্যিটা তৈরি করি, তোমরা দেখো। বন্ধুরা দেখো, এখানে আমি বরফ নিয়েছি, এখানে একটু খেজুর নিয়েছি, এখানে কাঠবাদাম নিয়েছি, এসব নিয়েছি আমি, এগুলো দিব। এখন আমি এই মিক্সচার জারে আমি তোমাদের লস্যিটা বানিয়ে দেখাবো। বন্ধুরা, এখানে আমি একটু চিনি দিব, তোমরা যেরকম মিষ্টি খাবে ওইভাবেই দিবে। দিয়ে দিলাম, তিনটা টুকরা এখানটায় দিয়ে দিলাম। এটা পেস্ট করে নিব। দেখো, আমি গ্লাসে ঢেলে নিব লস্যিটা। বন্ধুরা দেখো, আমি এখন এগুলো একটু সাজিয়ে নিব। জোয়ান আর গোলমরিচ গুঁড়ো আমি একটু উপরে সাজিয়ে দিলাম। ওহো বন্ধুরা, আমি একটা করে বরফ সাইড দিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমি লসসি বানিয়েছি, দেখো কীরকম হয়েছে। দেখো আমার এই লস্যিগুলা যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক শেয়ার করে দিবে বন্ধুদের মাঝে। আমি আবার তোমাদের সামনে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীতে আবার দেখা হবে। Thank you. ঘোল খেলে এই গরমের দিনে একদম পেট ঠান্ডা তো হবে তো হবেই, মাথা ঠান্ডা হবে, মনটা ঠান্ডা থাকবে, সারাদিন তোমার ভালো যাবে, জানো। অসাধারণ, কি আর বলবো। তোমরা ওইভাবে বানিয়ে কিন্তু বানিয়ে খাবে, হ্যাঁ।